উল্টো বিপদে পড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার কিংস পার্টি এনসিপি দোসরা জুন ছাব্বিশটি রাজনৈতিক দলকে বৈঠকে ডেকে নির্বাচনী সুদে নিজেদের বিপদ আবারও বাড়িয়েছেন বৈঠকে অংশ নেওয়া বত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে কথা বলেছে ২৬টি দল যার মধ্যে তেইশটি দলই চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে ফলে নির্বাচন নিয়ে নানা কুটকৌশলে আরো এক দফা ব্যাক ফুটে চলে গেল ডক্টর ইউনুস তবে সূত্রগুলো বলছে এই চাপ কাটানোর কৌশল ঠিক করে রেখেছে ইউনুস বাহিনী ধাপে ধাপে চারটি ইস্যুতে রাজনীতির মাঠ নিজেদের দখলে রাখবে তারা চেষ্টা করা হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করার বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ সেনা অফিসার্স অ্যাড্রেসে সেনা প্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন তারপর থেকে ইস্যুটি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি বিবেচনায় কোনঠাসা হয়ে পড়েছিল ডক্টর ইনুস নিজের পদত্যাগের রব তুলে দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তা দিয়ে সাময়িকভাবে পরিস্থিতি সামাল দিয়ে যান জাপানে সেখানে বসে ডিসেম্বরে নির্বাচন চাওয়ার জন্য শুধু বিএনপি কে দেন এতে খেপে যায় দেশের অনেকগুলো রাজনৈতিক দল এমন পরিস্থিতিতে সংস্কার নিয়ে জাতি ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফা বৈঠক হয় দোসরা বৈঠকে বিএনপি বৈঠক সূত্রে জানা গেছে বৈঠকের সংস্কার আগ্রহী ছিল রাজনৈতিক দলের নেতারা বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারকে বেশিরভাগ রাজনৈতিক দল চাপ দেয় বৈঠকে অংশ নিয়েছে বত্রিশটি রাজনৈতিক দল এর মধ্যে ছাব্বিশটি দলের প্রতিনিধি বক্তব্য রাখেন যার মধ্যে তেইশটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন হবে না তা জানতে চাই বাকি তিনটি দলের মধ্যে খেলাফত মজলিস জুনের মধ্যে নির্বাচন চেয়েছে তবে সেটি ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোন মাসে করা হবে তা সুনির্দিষ্ট করতে বলেছেন একটি দল জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চেয়েছে আরেকটি দল আগামী 5 আগস্ট তফসিল ঘোষণা করতে বলেছে বৈঠকে অংশনে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে কথা বলে জানা গেছে ডক্টর ইনুস বৈঠকের শুরুতে আবেগ ঘন বক্তব্য দিয়েছিলেন কিন্তু রাজনৈতিক দলগুলো এভাবে এক সুরে কথা বলবে সেটি তার ধারণার মধ্যে ছিল না বৈঠকের রাজনৈতিক নেতারা ঐক্যমত কমিশনের কাজের অগ্রগতি নিয়ে হতাশার কথা জানান তারা ঐক্যমত কমিশনের সহ-সমবদের কাছে জানতে চান কেন তাদের কাজে এমন ধীরগতি এত দিনেও কেন কোন দল কোন সংস্কারে রাজি তার তালিকা তৈরি হয়নি বৈঠকে একের পর এক প্রতিটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবির কথা তুলে ধরেন এক পর্যায়ে বিএনপি সালাউদ্দিন আহমেদ কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া হবে না তার একটি যৌক্তিক কারণ জানতে চান এ সময় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন সংস্কার বিষয়ে জাতীয় সমাজের ভিত্তিতে নির্বাচন দিতে চায় সরকার তখন বলেন সংবিধান ছাড়া সব বিষয়ে নির্বাহী আদেশে করা সম্ভব সেটির জন্য দশ মাস লাগে না বাম দলের এক নেতা বৈঠকে জানতে চান জাপান গিয়ে ডক্টর ইনুস কেন সত্যের অপলাপ করেছেন চট্টগ্রামে বলেছেন নির্বাচনের দিনক্ষণ ইস্যু নিয়ে এক পর্যায়ে বৈঠকে চাপিয়ে বলেন ডক্টর ইউনূস তাছাড়া সংস্কার রাখাইন করিডর এবং চট্টগ্রাম বন্দর ইস্যুতে রাজনৈতিক দল ও সেনাবাহিনীর সাথে বিরোধীদের জন্য শতকে দোষারোপ করা হয় বৈঠক শেষে বিল প্রস্তুতাই কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরের পর যাওয়ার কারণ নেই তিনি বলেছেন এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয় বিএনপির পক্ষ থেকে বৈঠকে স্পষ্ট ভাবে বলে দেওয়া হয়েছে সংবিধান সংস্কার বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে করা সম্ভব নয় সংবিধান ছাড়া বাকি সংস্কারগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে করা সম্ভব দর্শক সূত্রগুলো বলছে ডক্টর ইনুস ও তার মিত্ররা দোসরা বৈঠকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে একটি পরিষ্কার বার্তা পেয়ে গেছেন সেটি হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে যেমনটা বলেছিলেন সেনাপ্রধান যেমনটা চায় বেশিরভাগ রাজনৈতিক দলও প্রশ্ন হল দোসরা দলগুলোর সাথে বৈঠক করে ইনুস এনসিপি যে বিপাকে পড়লো বলছে এমনটা যে সেটা সরকার আগে সেজন্য ঈদের পর ডক্টর ইনুস ও তার মিত্রদের করণীয় কি হবে সেটিও ঠিক করা হয়ে গেছে তার ইঙ্গিত পাওয়া যাবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বৈঠক শেষে কি বলেছেন তাতে নাইটিসলম বলেছেন আগামী 5 আগস্ট জুলাই উদ্বুত এক বছর পূর্ণ হবে 5 আগস্টের আগে জুলাই মাসে যেন জুলাই সনদ ঘোষিত হয় জুলাই সনদ হওয়ার আগে যেন নির্বাচনের তারিখ ঘোষণা না করা হয় এতে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে বলে তিনি দাবি করেন নাইটিসলম আরো বলেছেন নির্বাচনের আগে নির্বাচনী আইন সংস্কার ও নির্বাচন কমিশন পুরোপুরি গঠন করতে হবে কারণ দলের কাছে মনে হয়েছে। বর্তমান সরকার গঠিত নির্বাচন কমিশন দর্শক খেয়াল করে দেখুন নাহিদ ইসলাম চারটি সুনির্দিষ্ট দাবি করেছেন সেগুলোর মাধ্যমে নির্বাচন যাতে ডিসেম্বরের মধ্যে না হয় সেজন্য ঈদের পর রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করার পরিকল্পনা আছে জুলাই ঘোষণাপত্র। নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে সে বৈঠকে আরো সিদ্ধান্ত হয়েছিল জুলাই ঘোষণাপত্র পরবর্তী ত্রিশ কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করবে সরকার সরকার দশই মে যে ত্রিশ কার্য দিবসের কথা বলেছিল বৈষম্য ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি গত একত্রিশ ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যোধনের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল এই ঘোষণাপত্র নিয়ে তখন দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা তৈরি হয় হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো এর প্রভাব কি হতে পারে তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন ওঠে অন্তর্বর্তী সরকার প্রেসিং তখন এই উদ্যোগের সঙ্গে সরকার সম্পৃক্ত নয় বলে উল্লেখ করেছিল তরি ঘড়ি করে একদিনের মধ্যে তিরিশে ডিসেম্বর রাতে জরুরি প্রেস ব্রিফিং এ প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমাত্রের ভিত্তিতে জুলাই আন্দোলনের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নিয়েছে ওই রাতে বৈঠক করে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ওই কর্মসূচি থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের জন্য অন্তর্বর্তী সরকারকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয় তবে দশ জানুয়ারি এসে অন্তর্বর্তী সরকার আবার মত পরিবর্তন করেছিল সেদিন বলা হয় জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না ফেসিলিটেট করবে ঘোষণাপত্র তৈরির জন্য রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে সরকার আলোচনা করবে সে অনুযায়ী ষোলোই জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বিএনপি ও জামাত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন সে বৈঠকে জুলাই ঘোষণাপত্র একটি খসড়া তুলে ধরা হয় বিএনপি একাধিক রাজনৈতিক দলের নেতারা বলছেন গত ১৬ জানুয়ারি প্রধান উপদেষ্টা যে সর্বদলীয় বৈঠক হয়েছে বলে দাবি করেছিলেন সেটি ছিল একটি আইওয়াস ওখানে জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো ঐক্যমত্য হয়নি ঐক্যমত্য হয়নি বলে সরকার পক্ষ থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছিল খসড়া নিয়ে মতামত দেওয়ার জন্য রাজনৈতিক দলের নেতারা বলছেন জুলাই ঘোষণাপত্রের বাহাত্তরের সংবিধান স্বাধীনতা শহীদ ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের প্রত্যাশার প্রতি ফলনে ব্যর্থ হয়েছিল বাক্যটি নিয়ে বেশিরভাগ দলের আপত্তি আছে কেননা মুক্তিযুদ্ধে শহীদ ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বাহাত্তরের সংবিধানে ছিল পরে ওই সংবিধানকে সংশোধন করা হয়েছে এটি বাহাত্তরের সংবিধানের সমস্যা নয় সমস্যার রাজনৈতিক দলের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আরেকটি বড় প্রশ্ন তোলা হয়েছে সেটি হলো এর নাম দেওয়া হয়েছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলেশন বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। কিন্তু বিএনপি সহ আরো একাধিক রাজনৈতিক দল যারা জুলাই অভ্যুত্থানে সক্রিয় ছিল তারাই এই অভ্যুত্থান বা আন্দোলনকে বিপ্লব বলে মনে করে না বিএনপি সহ কয়েকটি সমমানার দল গত জানুয়ারি ফেব্রুয়ারিতে বৈঠক করে বিষয়টি সরকারকে জানিয়ে দিয়েছে সূত্রগুলো বলছে ঈদের পর এই বিভেদকে সামনে এনে সরকার সময়ক্ষেপণ করতে চায় ঈদের পর বিএনপি ও সমমনার দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে মাঠে নামবে তখন সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি ও বৈষম বিরোধীরা দাবি তুলবে জুলাই ঘোষণাপত্রের তখন সরকারের পক্ষ থেকে বিএনপি ও সমমনা দলগুলোর ওপর দোষ চাপাবে সরকার সূত্রগুলো বলছে এ নিয়ে শুধু মাঠের রাজনীতি নয় সামাজিক মাধ্যমে প্রচার এবং অল্প প্রচার চালানোর পরিকল্পনা আছে সরকারের বাহিনীটির জুলাই ঘোষণা পত্র আন্দোলন ঝিমিয়ে পড়লে সামনে আনা হবে জুলাই ষড়দের ইস্যু জুলাই ষড়দ হলো সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমতে সনদ নাহিদ ইসলাম বলেছেন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে দর্শক এটি নতুন কিছু নয় বরং সরকারও যে তেমনটি চায় তা আগেই পরিষ্কার হয়ে গেছে ঐক্যমত্য কমিশনের সভাপতির কথায় গত ছাব্বিশে মে তিনি বলেছেন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ প্রকাশ করা হবে কিন্তু খেয়াল করে দেখুন বিএনপি সংবিধান সংস্কার পার্লামেন্ট ছাড়া সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছে অথচ সরকার এনসিপি ও জামাত চায় জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিল করে নতুন সংবিধান দিতে সূত্রগুলো বলছে বিএনপি যখন এনে আপত্তি তুলবে তখন জামাত ও এনসিপির পক্ষ থেকে কোনো ভোটের দাবি তোলা হবে অথচ বর্তমান সংবিধান অনুযায়ী গণভোটের কোনো সুযোগ নেই নতুন সংবিধান বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের দাবিতে আবারো জাগুনার সামনে কর্মসূচি পালন করবে এনসিডি এসসিএ একাধিক সূত্র বলছে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ এবং গণভোটের দাবি না টিকলে ডিসেম্বরে নির্বাচন ঠেকানোর জন্য নতুন দুটি দাবি একসঙ্গে তোলা হবে প্রথমটি হলো নির্বাচন কমিশন পুনর্গঠন এবং দ্বিতীয়টি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান বিষয়ে নিয়ে অনলাইন অফলাইনে ব্যাপক প্রচার পরিকল্পনা আছে দলটির দর্শকের চারটি ইস্যুতে আগামী বছরের মার্চ পর্যন্ত সময় ক্ষেপণের পরিকল্পনা আছে ডক্টর ইনুস ও তার মিত্র বাহিনী এনসিপি মার্চ পার হয়ে গেলে পরবর্তীতে কমপক্ষে সাত আট মাস নির্বাচন ছাড়া কাটিয়ে দিতে পারবে অন্তর্বর্তী সরকার কারণ দুটো ঈদ এসএসসি এসএসসি পরীক্ষা প্রাকৃতিক দুর্যোগ সহ নানা ইস্যুতে তখন এমনিতে নির্বাচন পিছিয়ে যাবে ততদিনের রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির দাবি দুর্বল হয়ে যাবে দর্শক রাজনৈতিক দলগুলোর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে দাবি সেটি ঠেকিয়ে দিতে হলে ডক্টর ইনসের এই পরিকল্পনা কতটুকু সফল হবে তা নির্ভর করছে সময় ও পরিস্থিতির উপর সাথে আছে দেশি বিদেশি কিছু স্টেক হোল্ডার যারা পুরোপুরি ডক্টর ইনুসের বিপক্ষে গেলে তখন দেখা দিতে পারে নতুন নাটক তৈরি হতে পারে নতুন পরিস্থিতিও সে পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে